আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনি জেনে অবাক হবেন যে ইরানের মাহান এয়ারওয়েজ নিষেধাজ্ঞা অমান্য করে ক্রয় করল মার্কিন বোয়িং 777। ইসলামিক প্রজাতন্ত্র ইরান তার মাহান এয়ার নিষেধাজ্ঞা অমান্য করে 777 মার্কিন নির্মিত বিশাল পরিসরের বোয়িং বিমান কিনল। 2011 সাল থেকেই মার্কিন ট্রেজারি বিভাগ কর্তৃক নিষিদ্ধ ইসলামিক গার্ড কর্পস সংযুক্ত বিমান সংস্থা মাহান এয়ার পাঁচটি মার্কিন নির্মিত বোয়িং 777-220ER wide body যাত্রীবাহী বিমান অর্জন করেছে এবং এটি ইরানে পাচার করেছে। পূর্বে সিঙ্গাপুরে এয়ারলাইন্স দ্বারা পরিচালিত এই দীর্ঘ পাল্লার জেটগুলি অধিগ্রহণ করে। 2019 সালে ইরানের বেসামরিক বিমান চলাচল খাতকে লক্ষ্য করেই মার্কিন সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপের পর থেকেই ইরানে আমেরিকা নির্মিত বিমানের অবৈধ স্থানান্তর চিহ্নিত করে। এই অভিযান এক বছর ধরে চলছিল এবং চারটি মহাদেশ জুড়ে বিস্তৃত ফ্রন্ট অস্ট্রেলিয়ার অ্যালিস স্প্রিংসে সংরক্ষিত। মার্কিন নিবন্ধিত সংস্থা আয়ান এভিয়েশন 2023 সালে বিমানগুলি ক্রয় করে, যা 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের মার্চের মধ্যেই চীনের ল্যানঝোতে স্থানান্তরিত হয়। এরপর 2025 সালের মে জুলাইয়ে জাকার্তার পোয়েবার্নো আন্তর্জাতিক বিমানবন্দরে এবং কম্বোডিয়ার সিমরিপ হয়ে 15 জুলাই 2025 ইরানে পৌঁছানোর আগে এটি অতিক্রম করে। মাদাগাস্কারের শেল কোম্পানির মাধ্যমে জাল নিবন্ধন কোড বিমান পাচারকারীদের আসল মালিকানা ও গন্তব্য গোপন রাখার সুযোগ করে দেয়। বিমানগুলি ইরানের জাহেদান ও চাবাহার বিমানবন্দরে অবতরণ করেছে। মাহান এয়ার এগুলি চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উচ্চ ক্ষমতা সম্পন্ন রুটে মোতায়েন করা হবে বলে আশা করা হচ্ছে। মার্কিন সরকারের নিষেধাজ্ঞা ব্যাহত করে বিমানগুলি কিভাবে পাচার করা হয়েছিল সত্যি আশ্চর্যের বিষয়। ইন্দোনেশিয়া বারবার ইরানের নিষেধাজ্ঞা এড়াতে সুযোগ করে দিয়েছে। এয়ারবাসগুলি নথিভুক্ত চোরাচালানের পরও কোনো দেশই শাস্তির মুখোমুখি হয়নি। এই পাঁচটি বোয়িং 777 বিমানের আগমন একটি ভূ রাজনৈতিক সংকেত, যা এতদ অঞ্চলে মার্কিন প্রতিরোধ ক্ষমতার ক্ষয় এবং ইরানের বিমান চলাচলের প্রতিনিধিত্বের ক্রমবর্ধমান দায়মুক্তির চিত্র তুলে ধরে।
সমন্বিত প্রতিক্রিয়া ছাড়াই তেহরান তার গুরুত্বপূর্ণ বিমান সম্পদ অর্জন এবং ইসলামিক বিপ্লবী গার্ডকে সমৃদ্ধ করল। প্রিয় বন্ধু, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।